Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই বৃষ্টি জয়ন্ত লাইফস্টাইলে। তো আজ একটা স্পেশাল দিন। স্পেশাল মানে আমার জন্য তো স্পেশাল, কিন্তু আরও স্পেশাল হচ্ছে জামাইদের দিন আজকে। হ্যাঁ গাইস, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আমি জামাই ষষ্ঠী ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি এসেছি কাল রাতে বাপের বাড়ি, আর কালকে রাতে আমাদের ওখানে ঝড় ঝড় হয়েছে, কারেন্ট ছিল না, তাই তাড়াহুড়ো করে কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে এসেছি। রাত্রি আস্তে আস্তে প্রায় 9টা বেজেই গিয়েছে, তাই আমি ব্লগ করিনি। আজকে সকাল থেকে একদম রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি ভেবেছিলাম পুজোটা নিয়ে আসবো, সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই পুজোটা আমার মা এসে দিয়ে গেছে। আর আমি এখন ঠাকুরতলায় চলে এসেছি। এটা হলো আমাদের ষষ্ঠীতলা আর শেতলাতলা পাশাপাশি। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এখন প্রায় পুজো শেষের দিকে, ওই কয়েকজন মাত্র আছে, লাস্টে 4-5 জন তারাই পুজো করাচ্ছে। তো আমি তাড়াতাড়ি স্নান করে তাড়াহুড়ো করে এলাম, ঠাকুরকে এসেই আগে একটু ধূপ দেখিয়ে ভালো করে প্রণাম করে নিলাম। আর পুজো শেষ হয়ে গেছে। আর মা ষষ্ঠীর ফল প্রসাদ আমাদের বামুন মশাই গোটা ফল সবাইকে লাস্টে যতদিন ছিলাম নাতনি হই তো ভালোবাসে খুবই, তাই আমাদেরকে দিচ্ছিল হাতে। আরও নে আরও নে করছিল, কারণ সবাই তো ফল দিয়েছে, আর অত ফল কী করবে, তাই সবাইকে ভালোবেসে দিচ্ছে, তাই আমাকেও দিল। আর এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ প্রচুর হাসি ঠাট্টা গল্প হচ্ছিলো, সেই কারণে।
তো এই যে পুজো ফুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি আমি আর বোন মিলে। তো ষষ্ঠীতলায় পুজো হয়ে গেছে, বামুনশাকে পুজো দেবো বলে বামুন দাদুকে নিয়ে যাবো বলে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, নাহলে যেতে চাইছিল না। প্রচণ্ড রোদ, আমি ছাতাটা একটু উঁচু কর। এখানে কিছু বলবি না? কিচ্ছু বলবি না? বেশি কিছু সাজিনি, কারণ প্রচুর রোদ গরম, আর সারাদিন এই শাড়িটাই পরে থাকবো, তাই এটাই পরেছি। তো কেমন লাগছে জানাবে। তো চলো এবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। রোদ তো এদিকে, বাপরে যা রোদ! বামুন দাদুকে ধরে নিয়ে এসেছি, আসতে চাইছিল না, আসছে এতক্ষণ, ওই জন্যই তো দাঁড়িয়েছিলাম।
কয় যা, নিজে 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 যা, দেরি করলে হবে না।
ও প্রসাদগুলো কোথায় রাখবো? দিল বামুন দাদু
ওই তো ঠাকুর রাখতে বললো, কত দেখে দেখে দেখে।
ঠাকুর ঘরে।
হ্যাঁ, সব পড়ে যাবে।
এখানেই রাখলাম।
বাড়ির ঠাকুরকে তখন প্রণাম করা হয়নি, কারণ স্নান করি আমি আগে ঠাকুরতলায় চলে গিয়েছিলাম। যদি বামুন ঠাকুর চলে যায় তাহলে ওই জন্য তাড়াহুড়ো করে আমি ওখানেই চলে গেছিলাম। এসে আগে ঘরের ঠাকুরকে প্রণাম করে নিলাম। এখন হরিতলায় তুলসীতলায় সব কিছু প্রণাম করে নেবো। আর মনসা ঠাকুরের ওখানে আমি ভ্লগটা করতে পারিনি, এসে ওখানে পুজো দিয়েছি। ওখানে আমার মানে ইচ্ছা ছিল পুজো করাবো, তাই একটুখানি বামুন ঠাকুর যখন এসেছে নিজে গিয়ে দেবো, তাই বামুন ঠাকুরকে দিয়ে একটু পুজো করিয়ে নিলাম। সেই ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো করে করা হয়েছে। বামুন ঠাকুরের জল তেষ্টা পেয়েছিল রোদে, তাই তাড়াতাড়ি পুজোটা করে নেওয়া হয়েছে। উনি জল মিষ্টি খেয়ে বাড়িও চলে গেছে। আর এই লেবু গাছটা দেখছো কত লেবু হয়েছে, প্রত্যেক বছর প্রচুর লেবু হয়, খুব ভালো লাগে গাছটা। আর মা এখানে মাছ ফাছ ধুচ্ছে, কাজকর্ম করছে। তো চলো ষষ্ঠীর কী সব আয়োজন করা যায় তো দেখি, চলো মিষ্টির ডিশগুলো সাজাই গা চলো। আমি একটু হাতাহাতি করে দিতে এলাম, তাহলে একটু তাড়াতাড়ি হবে। দিদা কেটে কেটে দিচ্ছে আর আমি একটু ডিশে ডিশে সাজিয়ে দেবো। পুজো করিয়ে আনতে আনতে অনেকটাই বেলা হয়ে গেছে। এবার ষষ্ঠীর ফোঁটা না দিলে তো কেউ আর খাবে না, তাই তাড়াহুড়ো করা হচ্ছে। তো চলো তাড়াতাড়ি আমি হাতাহাতি করে সাজিয়ে দিই, সবার জন্য একটা করে ডিশ সাজাবো। অনেক রকমের মিষ্টি ফল সব কিছুই আছে, কিন্তু তার থেকেও একটা লোভনীয় জিনিস হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে আমার দিদার হাতের ক্ষীর। আমার দিদা যখনই আসে তখনই নিয়ে আসে। এটা বলতে পারো দিদাদের ঠাকমাদের কাছে ভালোবাসা। আমার দিদা সবসময় নিয়ে আসে, আর এটা খেতে খুবই ভালোবাসি আমরা।
কিসের আইসক্রিম এটা?
আমি করেছি।
দুধের। হুম।
ওইরকম হয়ে যাচ্ছে।
এ দিদি,
চিড়েটা ধুয়ে নিয়ে আসি। ওই ফুটো বাটিটায় দেবো চিড়েটা।
না, অল্প ধো, অল্প ছিল থাকো।
ও দই খাই।
এই নিচে, এই নিচে।
ওই দেখ, হ্যাঁ, ওই ভাতটা
দেখ কোনটা ইয়ে হয়েছে, কোনটা বসেছে ভালো।
দেখিস কিছু ফেলে ফেলিস না, আস্তে আস্তে পারবো।
আরো আমরা আমরা
কোনটা কোনটা দিলে কোনটা?
এইটা
এইটা আমরা নিয়েছি আর এইটা কেমন বসেছে দেখ, হালকা হচ্ছে না, এটা বসেছে, এটা এই পাতে দিবি, এইটা একটু চিড়েছে দিয়ে দে নাকি?
ঢাকা খুলে দিই নাকি?
না, ঢাকা খুলে দিবি কেন?
বন্ধ কর।
যিনি ফোঁটা দিচ্ছেন উনি হচ্ছেন আমার দিদা, মানে আমার মায়ের মা। কতটা আদরের তাহলে ভাবো আমরা। তো আমার দিদা দাদু মানে আমাদের নেমন্তন্ন করে প্রত্যেক বছর, এবছরও করেছিল, কিন্তু আমাদের বাড়ি থেকে মানে আমার দিদার বাড়ি অনেকটা ডিস্টেন্স, তাই আমার দিদা দাদুকে বলি যে তোমরা এখানে চলে এসো, আর তাহলে সবাই মিলে এক জায়গায় হয়ে অনুষ্ঠানটা করা যাবে। তো আমার দিদা প্রথমে আমার বাবাকে ফোঁটা দিয়ে দিল, তারপরে নাত জামাইকে দিচ্ছে। তো।
তো তোমরা আবার কোনো বাজে কমেন্ট করো না যেন আমার দিদার হাঁটুর ব্যথা আছে, তাই দিদা মেঝেতে বসে ফোঁটা দিতে পারছে না, ওই রকমভাবেই ফোঁটাটা দিচ্ছে। বয়স্ক মানুষ বুঝতেই পারছো। তো আমাদের জয়েন্ট ফ্যামিলি, জেঠু কাকার মেয়েরা আছে, তাদের জামাইয়েরাও আছে, সবাই এবারে আসতে পারেনি কিছু কারণের জন্য। তো কিছুজন এসেছে, তারাও এসে ফোঁটা দিয়ে গেছে, মানে আমার বরমারা এসে ওকে জয়ন্তকে ফোঁটা দিয়ে গেছে, আমার মায়েরাও দিয়ে এসেছে। সেই ক্লিপগুলো সমস্ত কিছু সব তো আর ভিডিওর মাধ্যমে নেওয়া হয় না। তো সবাই এরকম মিলেমিশেই থাকা হয়। কিছুজন এসেছে, আর আমার মনটা পড়ে আছে কখন দিদিদের সাথে গেছে আড্ডাটা হবে, কারণ <laughs> বুঝতেই পারছো রাজায় রাজায় দেখা হয় তো বনে বনে নয়। তো একসাথে হলে আমরা প্রচুর মজা করি, গল্প তো যেন শেষই হয় না। তো এবার আমার মা ফোঁটা দিচ্ছে, এবার আমার মায়ের ফোঁটা দেওয়ার পালা, আর আমি সমানে সবাইকে হাসিয়ে যাচ্ছি, ঠিক আছে, বসে বসে। কীরকম একটা লজ্জা লজ্জা লাগছিলো কেন কী জানি। তো আর আমাদের বাড়িতে তেমন কোনো নিয়ম নেই, মানে ষষ্ঠীর আরও অনেক জায়গায় অনেক ভিডিওতেই দেখেছি অনেক রকম নিয়ম আছে, আমাদের বাড়িতে তেমন কিছু নিয়ম নেই, সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি, কারণ জামাইবাবুরাও তো আসতেন, যে ছোট্ট থেকে দেখছি এরকম ঠাকুরের পুষ্প ফোঁটা ফল প্রসাদ মানে এইভাবেই হয়ে আসছে কি। আর যেহেতু নিয়ম যেটা নিয়ম, বাড়তি করে আর নতুন কিছু নিয়ম তৈরি করার কোনো মানেই হয় না, এটাই আর কি। আর এই ঠাকুর ঘরেই বসেই ষষ্ঠীর কাজকর্ম হচ্ছে, কারণ এই ঘরটা প্রচণ্ড ঠান্ডা জানো তো, এদিকের ঘরগুলো এত ঠান্ডা কি বলবো। মায়েরা তো মাঝে মাঝে ঠাকুর ঘরের এই মেঝেতেই মাদুর পেরে ফ্যান আছে ওপরে শুয়ে পড়ে, কারণ ওই দিকের ঘরগুলো একটু বেশি গরম হয়ে যায়, আর এই ঘরেগুলো একটু ঠান্ডা। তো দেখতেই পাচ্ছ জামাই ষষ্ঠী রান্নাবান্না তোড়জোড় করে শুরু হয়ে গেছে, মা একবারে কোমর বেঁধে লেগে পড়েছে। আজকে আমাদের ষষ্ঠী, যেহেতু আমাদের ষষ্ঠীর নিয়ম আছে, আজকে ভাত খাবো বলতে আমি, জয়ন্ত, বুনি, মা, দাদু মানে এই জন্যই খাবো, আর মা আর দিদা খাবে না। ষষ্ঠীতে আমাদের এখানে হচ্ছে ভিজিয়ে খেতে হয়, একবার শুকনো খেতে হয়, মানে দুপুরে তুমি ধরো ভিজিয়ে চিড়ে খেলে আর তুমি ভিজিয়ে কিছু খেতে পারবে না, রাতে তুমি শুকনো মুড়ি বলো পরোটা বলো এই রকমই খাবার নিয়ম আমাদের এখানে, তো সেই কারণেই আর কি। আর আজকে আমাদের আঁশ কিছু হয়নি, নিরামিষই হচ্ছে, মাছের আইটেম হচ্ছে।
মা তখন রান্না বান্না করছিল, মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে মাংস হচ্ছে না, আজকে ষষ্ঠী, মায়েরাও খাবে না, আর যেহেতু আমরা থাকবো কালকে, আর প্রচুর রোদ গরম এখানে, ওই জন্য মাকে বলেছি আজকে আর মাংস কিছু করতে হয় না, কালকে হবে কি রাতে হবে।
এই পাঁপড়টা হয় জানো,
আর এখন মাছের আইটেম হচ্ছে, আর মাছের আইটেমটা আমি করব, এই পাতুরি করবো, তাই এখন এটা সেঁকে নিচ্ছি, বুঝলে তো। আর হেল্প করবো হচ্ছে আমার বর, মাকে এখন ছুটি দিয়েছি। মায়ের সবই রান্না হয়ে গেছে মোটামুটি, শুধু এটা হলেই রান্না হয়ে যাবে। আর কেমন রোদ একবার দেখো ওদিকটা।
একটু সর্ষে দেবো, একটু পোস্ত দেবো।
সর্ষে দাও, পোস্ত দাও, কাজু বাদাম দাও, থকথকে পাড়া করবে।
হ্যাঁ দেখাচ্ছি তো, দেখ।
হ্যাঁ হ্যাঁ দাও, আমাকে তো দিলে আমি দিচ্ছি ওটা।
আর লঙ্কা, শুকনো লঙ্কা দেবো।
না লঙ্কাগুলো দিয়েছো তো সব। হুম খাবি মাছ ভাজা?
না, খেয়েই এলাম আমি।
ডিম খাবি? মাছের ডিম?
দে, আমি ও বাড়িতে খেয়েই এসেছি।
যা ওই বাটিটা দিলাম, আমি দিবি নিয়ে আয়।
সর্ষে কতটা দেবো?
সর্ষে দাও বেশি করে।
এখন নয়,
দাও দাও দাও, থালা দিতে দাও।
পরে।
না না, এটা হচ্ছে আমার বুনির বুদ্ধি। থালার মধ্যে বরফ গুলেছে, দিয়ে বলছে এত গরম, মানে আবার রান্না বান্না করছে পুরো মুখ। এটা হচ্ছে আমার বুনির বুদ্ধি।
ওইখানটা এসো, এখানটা এসো।
তাড়াতাড়ি।
আর শাড়িটা ভিজে গেছে, বুনি করেছে, শাড়িটা ভিজিয়ে দিয়েছে। নে তুই কর, আমি তোকে দিচ্ছি।
তো অনেকেই আছো ডাইরেক্ট বরফ একদম মুখের মধ্যে লাগাতে পারো না, তো তাদের জন্য এই টিপসটা খুবই ভালো, একবার ট্রাই করে দেখো, প্রচুর ফ্রেশ লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। জামাই ষষ্ঠী ব্লগ এখানেই শেষ করছি, নেক্সট পার্ট আসবে। টাটা, ততক্ষণ ভালো।